দুই চার আল্লাহর মেহরবানিতে অনেক ভালো আছে। ছোট পাঁচটি বাচ্চাও, তাদের কোনো প্রকার ঠান্ডার কোনো প্রাদুর্ভাব নেই তাদের মধ্যে। এখানে আমরা বাচ্চাগুলোকে অত্যন্ত যত্ন সহিত রাখতেছি। এখানে এই আবদ্ধ রুমটার মধ্যে আমরা ওই আপনার দুইশো ওয়াটের দুইটা বাল্ব লাগিয়ে দিয়েছি। এখন রুমটা সবসময় গরম। দেখেন নতুন অতিথি, ওই তারা কত লাফালাফি করে। আমার এখানে যদিও ফোনটা আমার হাতের মধ্যে নাড়াচাড়ার কারণে হয়তো স্পষ্ট বোঝা যায় না, তো যদি এখানে আমার একটি আপনার নড়াচড়া মুক্ত থাকতো তাহলে হয়তো আপনারা আরো স্পষ্ট বুঝতে পারতেন। আলহামদুলিল্লাহ আমার এই যে ছোট এই পাঁচটা মেহমান ছোট, ওরা খুবই ভালো আছে। তারা তাদের মায়ের পর্যাপ্ত দুধ খেয়ে এখন তাদেরকে আবার আমরা নিয়ে আসলাম এই আবদ্ধ ঘরের মধ্যে, যেখানে ঠান্ডার কোনো প্রাদুর্ভাব তাদের মধ্যে নাই বললেই চলে। একটি জিনিস লক্ষ্য করেন, দেখেন তারা কত স্বাচ্ছন্দ্য বোধ করতেছে। যদি তারা বাচ্চাগুলো অসুস্থ থাকতো তাহলে কিন্তু তারা কেউ কোনো প্রকার খাবার খেত না, তারা আপনার ঝুমটি মেরে থাকতো। ওই যে দেখেন একটা জাবর কাটতেছে সুন্দরভাবে। তারপর এখানে কত সুন্দরভাবে তারা স্বাচ্ছন্দ্যের সহিত খাচ্ছে। যাও বাবা, ওই ওই পাশে যাও তোমরা। হ্যাঁ, হুম, আলহামদুলিল্লাহ। যাদের ছাগলের বাচ্চা বা ঠান্ডাজনিত সমস্যার মধ্যে রয়েছে তাদের উদ্দেশ্যে একটি কথাই বলবো, আপনারা যে আমাদের বাচ্চাদেরকে ঠান্ডা লাগলে যে সব ওষুধ প্রয়োগ করি ঠান্ডার জন্য, এই সকল ওষুধগুলো ব্যবহার করবে ছাগলের বাচ্চার জন্য। যেরকম নাপা সিরাপ, টোফেন, নাপা এই জাতীয় যত সিরাপ রয়েছে, এই সিরাপগুলো ব্যবহার করলে খুব ভালো ফল পাওয়া যায় এই ছোট বাচ্চাদের ক্ষেত্রে। হ্যাঁ, কি ব্যাপার, তুমি কিছু বলবা? হুম, কি ছোট ময়না, আমার আমার খামারের ভবিষ্যৎ মা, মা সাগি হবে ইনশাল্লাহ, একটি পাঠির বাচ্চা। হুম, না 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 না, হে হে, গুলুমুলু গুলুমুলু, কি খবর তোমার? তোমরা আমার কাছে চলে আসছো? হ্যাঁ, ওরে দেখেন কত সুন্দর করে হাত খাচ্ছে তারা, আদর, এগুলো ভালোবাসা। হ্যাঁ নাও। হুম, এই ছোট খোকা, তুমি এই যে তোমার, এই যে তুমি এইখানে চলে যাও। হ্যাঁ, তুমি এইখানে চলে যাও। আল্লাহর মেহরবানি তারও কয়েকটা ছাগি বাচ্চা হবে আমার। আমি আজকে মোবাইলটা কম নাড়াচাড়া করতেছি, যদিও শুধু অস্পষ্টতার কারণে আমরা মোবাইল, আমার হাতের মোবাইলটা আমি কম নাড়াচাড়া করতেছি। হ্যাঁ, দেখেন তারা কত স্বাচ্ছন্দ্যের সহিত এখানে খাবার খাচ্ছে। হুম, ভবিষ্যৎ দেখা।
হুম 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 হুম। হ্যাঁ, যে দুষ্টামি করবো তারই কিন্তু বার করে দিব, যে মারামারি করবো তাহলে অত্যন্ত ভালো ভদ্র। যাও ওইখানে যাও, খাওয়া দাওয়া করো, যাও এখানে না, যাও যাও আম্মুর কাছে যাইবা, সবাই যাবে, যাইবা আম্মুর কাছে। হ্যাঁ যাও। হুম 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 হুম। দেখ আলহামদুলিল্লাহ আজকে বাচ্চাদের ঠান্ডার পরিমাণ অনেক কম গতকালকের তুলনায়। আমরা হম তিন এম এল ছয় এম এল করে এক একটি বাচ্চাকে ওষুধ খাওয়াই প্রতিদিন সকালে এবং সন্ধ্যায় ছয় এম এল করে ঠান্ডার ওষুধ খাওয়ানোর ফলে আলহামদুলিল্লাহ এখন বাচ্চাগুলো সবগুলো সুস্থ আছে। একটি বাচ্চা ঠান্ডার পরিমাণ মনে হচ্ছে নতুন করে একটি বাচ্চা আক্রান্ত হয়েছে, আমাদের এই বাচ্চাটা দেখি বাবু, ওই যে একটা বাচ্চা নতুন করে আক্রান্ত হয়েছে ঠান্ডাজনিত কারণ সমস্যায়। দেখি হুম যদিও সকাল সকাল প্রতিদিনের ন্যায় প্রতিদিনই সকাল সকাল চেষ্টা করি লাইভে আসার জন্য, হুম প্রতিদিনের ন্যায় আজকে ইনশাল্লাহ, আজকে যদিও লেট হয়েছে তারপরে আজকে অল্প সময়ের জন্য হলেও আমি আসবো কথা বলার জন্য, এই ছাগলের বাচ্চাগুলো সর্বশেষ আপডেট আপনাদেরকে দেওয়ার জন্য। আপনারা ছাগলের বাচ্চার জন্য যেই নাপা সিরাপের কথা বললাম, নাপা সিরাপটা ব্যবহার করবেন ইনশাল্লাহ দুই বেলা সকাল এবং সন্ধ্যা। দেখবেন কোনো প্রকার ঠান্ডা জনিত যত সমস্যা আছে সকল ধরনের সমস্যা থেকে আপনারা হম ছাগলগুলোকে মুক্ত করতে পারবেন ইনশাল্লাহ। হ্যাঁ, আমার এখানে বিশ প্লাস বাচ্চা পেয়েছি আমি আলহামদুলিল্লাহ। এই বাচ্চাগুলো আল্লাহ তাআলার মেহেরবানিতে যদি কোনো ক্ষয়ক্ষতির সম্মুখীন না হয়, বাচ্চাগুলো যদি ভবিষ্যৎ মা বানাতে পারি আমার ফার্মে, ইনশাল্লাহ অতি দ্রুত ডেভেলপ হবো। আসলে খামারের লাভই হচ্ছে এগুলো বাচ্চা, বাচ্চাগুলো যদি আমরা টিকিয়ে রাখতে পারি তাহলে আমরা দ্রুত খামার প্রসার ঘটবে ইনশাল্লাহ। আমার বাচ্চাগুলো আমাদের খামারের সম্পদ, খামারের ভবিষ্যৎ। আজকের বাচ্চা আগামী দিনে আমাদের খামারের মা। হুম, কি ব্যাপার সবাই আমাকে আক্রমণ করতেছ? হ্যাঁ যাও ওইখানে খাও গিয়া, হ্যাঁ আমার হাত খাইতে হবে না, যাও। এই যে দেখেন সবাই কিভাবে আমার চারপাশ ঘিরে রাখছে। হুম, যাও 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 সবাই যাও, যাও খাবার খাও, ওখানে যাও, এখানে যাও, যাও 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 যাও, হুম যাও।
যাও। হুম, বাইরের শীতের কোনো প্রভাব তাদের মধ্যে নাই, কেন রুম এখানে গরম। হুম, আজকে সময় হয়ে গেছে মোটামুটি অনেক, আটটা বিয়াল্লিশ বাংলাদেশ টাইম, বর্তমান সময় আটটা বিয়াল্লিশ। হুম, সর্বোচ্চ দশ থেকে পনেরো মিনিট লাইভে থাকবো ইনশাল্লাহ। তাই আপনাদের সবার উদ্দেশ্যে একটি কথা বলার, একটি কথাই বলবো, যদি আপনারা ছাগলের খামার করতে চান ব্ল্যাক বেঙ্গল খামার দিয়ে শুরু করেন। ব্ল্যাক বেঙ্গল খামার, এই ছাগল দিয়ে খামার শুরু করলে আপনারা যত প্রকার প্রবলেম আছে সবগুলো এই ছাগলগুলো ফেস করতে পারে। আর রোগ ব্যাধির পরিমাণ নাই বললেই চলে, ঠান্ডা ছাড়া ছাগলের কোনো রোগ হয় না ব্ল্যাক বেঙ্গল ছাগলের। তাই আপনারা নির্দ্বিধায় ব্ল্যাক বেঙ্গল ছাগল দিয়ে শুরু করতে পারেন। হ্যাঁ, ওই যে আমার একজন লক্ষ্মী খামারের, দেখেন। সবাই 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 কি ব্যাপার, সবাই সবাই আমার কাছে চলে আসছে তারা সবাই। হুম, আরে কি ব্যাপার, হ্যাঁ যাও তোমরা খাও গে, হ্যাঁ ওইখানে খাও, রেস্টে থাকো, যাও। হুম, এখন সর্বোপরি আমি কিছু কথা বলে শেষ করে দেবো আজকে লাইভটা। আপনাদের সকলের উদ্দেশ্যে আমার একটি কথা এখন বলা, ব্ল্যাক বেঙ্গল ছাগলের তুলনা অন্য কোনো ছাগলের সাথে দেওয়া যাবে না। এই আমাদের বাংলাদেশের আবহাওয়ার সাথে সামঞ্জস্যপূর্ণ ব্ল্যাক বেঙ্গল ছাগল, এই ছাগলের রোগ বেলায় নাই বললেই চলে, ঠান্ডা ছাড়া কোনো রোগ হয় না। আর প্রতি তিন মাস বা ছয় মাস অন্তর অন্তর আমরা যদি ব্ল্যাক বেঙ্গল ছাগলগুলোকে পিপিআর রোগের টিকা দিতে পারি তাহলে অন্য কোনো প্রবলেম হয় না। আসলে আমি আমার ছাগলগুলোকে শুধু ব্ল্যাক বেঙ্গল ছাগলে ব্ল্যাক বেঙ্গল ছাগলগুলোকে পিপিআর এর ভ্যাকসিন ছাড়া অন্য কোনো ভ্যাকসিন মূলত ব্যবহার করি না এ পর্যন্ত। ছাগল পালন করি বৎসে। আসলে আমরা পিপিআর এই ছাগলের প্রধান রোগ, পিপিআর হলে আপনার ছাগলগুলোকে বাঁচানো অনেক কষ্ট হয়। পিপিআর, তাই পিপিআর এর ভ্যাকসিন আমরা সবাই খামারে ব্যবহার করবো ইনশাল্লাহ, ভালো ফলাফল পাবো। আর ব্ল্যাক বেঙ্গল ছাগল বাংলাদেশে যত উন্নত জাতের ছাগল রয়েছে তার মধ্যে সবচাইতে ভালো মানে রোগ ব্যাধি নাই বললেই চলে, এবং বাংলাদেশের আবহাওয়ার সাথে সামঞ্জস্যপূর্ণ এই ব্ল্যাক বেঙ্গল ছাগল। তাই আমরা নির্দ্বিধায় ব্ল্যাক বেঙ্গল ছাগলের খামার শুরু করতে পারি। তো এই আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে ব্ল্যাক বেঙ্গল ছাগলের, একটি ছাগল আপনার পাঁচটি, সর্বোচ্চ পাঁচটি বা ছয়টি বাচ্চা দেয়, আর সর্বনিম্ন একের অধিক। আমার এখানে দুইটা বাচ্চা হয়েছে, সর্বনিম্ন দুইটা বাচ্চা পাই আমি, তিনটা, পাঁচটা, চারটা এরকম বাচ্চা হয় আমার ব্ল্যাক বেঙ্গল ছাগলগুলোর। আর এরকম কিন্তু প্রতি বছরে দুইবার বাচ্চা হয় ব্ল্যাক বেঙ্গল ছাগলের। পাঁচ মাস পর পাঁচ মাস পর পর একটি ব্ল্যাক বেঙ্গল ছাগল আপনার বাচ্চা প্রদান করে থাকে। তাই যা অন্য কোনো ছাগল হিটে আসতে দেরি করে বা বিভিন্ন ধরনের প্রবলেম হয়, যা ব্ল্যাক বেঙ্গল ছাগলের মধ্যে নাই বললেই চলে। তাই আমরা নির্দ্বিধায় ব্ল্যাক বেঙ্গল ছাগলের খামার করতে পারি। খামার দ্রুত ডেভেলপ হবে ব্ল্যাক বেঙ্গল ছাগলের খামার, ব্ল্যাক বেঙ্গল ছাগল দিয়ে খামার শুরু করলে। একটি কথা বলবো, আমরা ব্ল্যাক বেঙ্গল ছাগল যে বছরে বাচ্চা দুইবার বাচ্চা দেয়, এখানে বাচ্চার মৃত্যুর হার অনেক কম, যা অন্য অন্য ছাগলের মৃত্যুর হারের তুলনায় ব্ল্যাক বেঙ্গল ছাগলের বাচ্চার মৃত্যুর হার অনেক কম বলা চলে। কেননা উন্নত জাতের যত ছাগল রয়েছে, এই ছাগলগুলো আপনার অল্পতেই তারা মারা যায়, অত্যন্ত দুর্বল হয়, আমাদের আবহাওয়ার সাথে সামঞ্জস্যপূর্ণ হয় না। ব্ল্যাক বেঙ্গল ছাগলের এর বাচ্চাগুলো অন্য ছাগল থেকে আলাদা, আমাদের আবহাওয়ার সাথে সামঞ্জস্যপূর্ণ এবং সহজে এই কোনো প্রবলেম ফেস করতে হয় না ব্ল্যাক বেঙ্গল ছাগলগুলোর। আর কোনো সমস্যা হলে সামান্য ট্রিটমেন্ট দিলে ব্ল্যাক বেঙ্গল ছাগলগুলো আপনার সুস্থ হয়ে যায় ইনশাল্লাহ। দেখি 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 দেখি, সাইড প্লিজ। এই যে দেখেন কত সুন্দর করে ছানাগুলো একসাথে শুয়ে আছে। যাও তুমি একসাথে যাও, হ্যাঁ ভাইয়াদের সাথে এখানে যাও, হ্যাঁ এখানে যাও, একসাথে একসাথে একত্রিত হয়ে শুয়ে থাকো সবাই। হ্যাঁ তোমরা যদি এরকম করো তাহলে তো হবে না খোকারা। ব্ল্যাক বেঙ্গল ছাগলের আপনার আরেকটি কথা বলবো, যারা আমরা ব্ল্যাক বেঙ্গল ছাগল পালন লালন পালন করি, হাতের কাছে একটি থার্মোমিটার রাখবো। একটি গবাদি পশুর ক্ষেত্রে হাতের কাছে একটি থার্মোমিটার রাখলে আমরা যে কোনো রোগের আপনার চিকিৎসা দিতে পারবো। যখন আমরা তাপমাত্রা পরীক্ষা করার পরে ছাগলগুলোর তাপমাত্রা বেশি না কম তা নির্ধারণ করতে পারলে সহজে ট্রিটমেন্ট দেওয়া যায় ব্ল্যাক বেঙ্গল ছাগলের। তাই থার্মোমিটার আমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, ব্ল্যাক বেঙ্গল ছাগলের ক্ষেত্রে হোক আর গবাদি পশুর ক্ষেত্রে হোক। দেখি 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 খোকারা, হুম, যাও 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 যাও, সরো, side please, side please, side please. সবাই বাইরে যাইবা, সমস্যা নাই। বাইরে রোডটা আর একটু ভালো উঠুক, তারপর বাইরে গিয়ে খাওয়া দাওয়া করবা। হ্যাঁ হুম হুম দেখি বাবুরা। হুম, এখন আমি শেড থেকে বা ছাগলের বাচ্চা শেড থেকে বাইরে চলে যাব। হুম, দেখি আমার আর কয়েকটা বকরি রয়েছে যারা প্রেগনেন্ট, এই মুহূর্তে বাচ্চা প্রসব করবে, তাদের অবস্থানগুলো কি একটু খেয়াল করি আমরা। হ্যাঁ, এই যে দেখেন অন্ধকার, যদিও অন্ধকার এখানে আমরা ছাগলের শেডটার মধ্যে আমরা জিও শিট দিয়ে এই চারপাশ আপনার ঢেকে দিয়েছি, যাতে কোনো প্রকার কোনো প্রকার ওই বাহিরের বাতাস এখানে প্রবেশ করতে না পারে। একটি জিনিস আপনাদেরকে দেখাই আমি, এই যে আমাদের জিও শিট, ছাগলের করার জন্য আমরা জিও শিট দিয়ে আপনার সম্পূর্ণ জায়গা এভাবে চারপাশ আবদ্ধ করে রেখেছি জিও শিট দিয়ে, যাতে প্রকার কোনো প্রকার এই যে দেখেন নেট, নেটের ভিতরে আপনার এই যে নেট, নেটের বাইরে আপনার জিও শিট, এখানে বাইরে কোনো বাতাস ছাগলের খামারের ভিতরে প্রবেশ করতে পারে না, যার ফলে ছাগলগুলো ঠান্ডা মুক্ত থাকে। এই যে আমার একটি ব্রিডার, আপনার এখানে একটি বকরি হিটে আসছে, এখানে তার ছেড়ে দিয়েছে, এখন তারা প্রাকৃতিকভাবে তারা প্রজনন করবে। এখানে ব্ল্যাক বেঙ্গল একটি বকরি, বড় বডির একটি বকরি, এখানে একটি ক্রস পাঠা, তাদের মধ্যে ব্রিডার ক্রস করাবো এখন। হ্যাঁ দেখেন অত্যন্ত সুন্দর হবে এই ব্রিডারের বাচ্চাগুলো, অত্যন্ত ভালো হয়, অত্যন্ত ভালো হয় ক্রস ব্রিডার আর ব্ল্যাক বেঙ্গল বকরি, বলার বাইরে ভালো হয়। যদিও অন্ধকার আমরা এখানে ক্লিয়ারভাবে দেখাতে পারতেছি না। আর এই যা এই যে এখানে আমার আরেকটি ব্রিডার দেশি, এটা এখানে আদা আছে, ওইখানে দুইটা খাসি, এগুলো সব আমার খামারের খামারের প্রোডাকশন। আর জিও শিট দেখেন একটি জিনিস, জিও শিট, এই যে এই যে ওই সাদাটা বাচ্চা দিয়েছে দুইটা তিনটা, এই যে এই বাচ্চা দিয়েছে তিনটা। তারপর এখানে এই যে আরেকজন হিটে চলে আসছে, তারা এই যে অলরেডি চলে আসছে আমার ব্ল্যাক বেঙ্গল, ব্ল্যাক বেঙ্গল ব্রিডারের কাছে চলে আসছে। তারা এখানে এগুলো ছাড়া থাকে, প্রাকৃতিকভাবে তারা প্রজনন করে, যার যে যখন হিটে আসে তখন তারা প্রাকৃতিকভাবে তারা প্রজনন করে। এই যে আমার খামারের সবচেয়ে সিনিয়র ব্রিডার সব, ও সে একদিন যদি পাঁচটি বকরি হিটে আসে তার দ্বারা প্রজনন করানো যায়, আল্লাহ তাআলার মেহেরবানিতে সমস্যা হয় না, ও অনেক শক্তিশালী।
অনেক শক্তিশালী। ও বাচ্চা দিয়েছিল আপনার তিনটা, দুইটা বাচ্চা আপনার জন্মের সময় অন্য ছাগি তাদেরকে সমস্যার কারণে অন্য ছাগি একটু প্রবলেম হয়েছিল, প্রবলেম করছিল, যারা তারা গোঁতা মেরে পাড়া মেরে আর একটা মেরে ফেলে দুটি বাচ্চাকে। তারপরে যে একটি বাচ্চা রয়ে গেছে খাসির বাচ্চা। তারপর ব্রিডার, হ্যালো, কি খবর তোমার? শুভ সকাল ব্রিডার। হ্যাঁ, এই দেখেন তার চোখগুলো ঝলঝল করে। হুম, কত যারা কখনো দেখে নাই ব্রিডার, তারা প্রথম অবস্থায় ব্রিডার দেখলে তারা ভয় পাবে। আসলে ভয় পাওয়ার কিছু নাই, এখানে ব্রিডারগুলো এরকমই হয়। হ্যাঁ, যেই দেখেন তার চোখ কত ঝলঝল করে, একটি মানে গোতা দেওয়ার ভাব ভাবে থাকে সবসময়। অপরিচিত কেউ দেখলে তো গোতা মেরে নিয়া পড়া যাবে ব্রিডারটা। দূর থেকে দেখানোর চেষ্টা করি, দেখেন এখানে আবদ্ধ ঘর, বাহিরে কোনো আলো নাই বললেই চলে, তাই মনে হচ্ছে অন্ধকার দেখা যাচ্ছে। দেখি ব্রিডার, হুম, এই যে আরেকজন আমার খামারের মা বাচ্চা দেবে, দেখি উঠো উঠো বাবু, উঠো উঠো, এই যে উঠো, যাক ওঠা লাগবে না, শুয়ে থাকো। আমি আজকে সর্বোচ্চ বিশ মিনিট লাইভে থাকবো, আর দুই মিনিট কারো কোনো প্রকার প্রশ্ন থাকলে বা কোনো কিছু জানা থাকলে নির্দ্বিধায় আপনারা বলতে পারেন। আয় আয় আয়, বাইরে যাস না রে, আয় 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 আয়, বাইরে যায় না, দেখি কান্না করো না, আরো দশটার দিকে সারা পাইবা, মায়ের দুধ খাইবা, বাইরে যাবা। হ্যাঁ, আয় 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 আয়, হ্যাঁ, এই যে এই পাশে আমার গরুর শেড, দেখি এই পাশে আমার গরুর শেড, ছাগলের শেড থেকে আমরা চলে আসছি এখন গরুর শেডে। অন্ধকার জিও শিট দিয়ে চতুর্দিক ঘেরাও করা। দেখি এই যে আমার একটা বকনামা হবে, দেখি আমার খামারের আমার খামারের একটি বকনা, সে মাতে পরিণত হবে ইনশাল্লাহ, মা হবে। দেখি সবাই দোয়া করবেন যাতে খামারের সার্থকতা বা সফলতা তখনই একটি খামারের, যখন খামারের বকনাগুলোকে মাতে পরিণত করা যায়, তখনই মূলত একজন খামারির সার্থকতা বা সফলতা। এই যে আমার খামারের বকনা এখন মাতে পরিণত হবে ইনশাল্লাহ। আমার আরেকটা প্রিয় গরু আছে বল্টু। বল্টু, আহ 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 বল্টু বাইরে চলে গেছিল। আহ বল্টু, জসিম এদিক দেখা দাও। আহ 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 বল্টু, আহ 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 ও রে বল্টু, যাও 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 বল্টু। হ্যাঁ কোথা না, দেখি দেখি দেখি, হ্যাঁ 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 বল্টু দাঁড়াও, বল্টু বল্টু, আহ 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 বল্টু, আমার বল্টুর সাথে পরিচয় করাই দে। বল্টু এদিকে আসো, আসো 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 আসো, আহ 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 বল্টু, ওই যে বল্টু। হুম, এই যে আমার খামারে আরেকটি বকনা ইনশাল্লাহ তারাও মাতে পরিণত হবে। বল্টু, আহ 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 বল্টু। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যাতে এগুলোর মধ্যে বারাকা দান করে, সবাই দোয়া করবেন আমার জন্য। আমি ল্যাব থেকে এখন চলে যাচ্ছি, এখন কাজ করব। তো জসিম একা গরুকে খাবার দিচ্ছে, আমি এখন কিছু কাজ করবো ইনশাল্লাহ, সবাই দোয়া করবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।